শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি তো 2-3 দিন থেকে একদম ব্লগ ভিডিও দিতে পারছি না, কারণ আমার মোবাইলটাতে আমি ভিডিওগুলোকে এডিট করতে পারছি না, জানি না কি হয়েছে মোবাইলটা। আমি সেই কারণে খুব টেনশনে আছি। 3 দিন থেকে আমি ব্লগ দিচ্ছি না, না ফেসবুকে না ইউটিউবে, আমি কোনো জায়গায় ব্লগ ভিডিও ছাড়তে পারছি না। তো খুব টেনশনে আছি, কিচ্ছু ভালো লাগছে না। তো সন্ধ্যেবেলা চা নিয়ে বসে পড়েছি, তো সবাই মিলে একটু চা খেয়ে নেই চলো। আর আজকে তো প্রচণ্ড গরম পড়েছে, তো জানি না তোমরা সবাই কেমন আছো, আমাদের এখানে তো প্রচণ্ড গরম। আর দেখো অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম সন্ধ্যের পর থেকে, ডিউটি থেকে এসে জামা কাপড়গুলো নিয়ে এলাম, ঘরটা গুছালাম, সন্ধ্যা দিলাম, চা করলাম, বাসন মাজলাম, আর চাটা নিয়ে বসে পড়েছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই, কারণ আমি তো ব্লগ দিতে পারছি না, আমার মনটা সত্যি খুব খারাপ। জানি না মোবাইলটা কি খারাপ হয়ে গেল নাকি, মোবাইলটা তো এমনিতেই খারাপ হয়ে গেছে, একটা মোবাইল নেওয়ার খুব দরকার কিন্তু হচ্ছেই না। তো চলো সবাইকে গুড ইভিনিং, চা নিয়ে বসে পড়েছি। চায়ের সাথে কি নিয়েছি? হ্যালো ফ্রেন্ডস, তো চা খাওয়া হয়ে গেল, রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের দাদাভাইয়ের মোবাইলে ব্লগ করছি, কারণ আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে। তো রান্নাটা বাজার চলে এসছে, দেখো কেমন একটা লাউ নিয়ে এসছে, আর রান্নাটা বসিয়ে দিলাম। ছোট আলু এনেছে দেখো, ঢেঁকি শাক, কত বড় একটা লাউ নিয়ে এসছে। আরও বাজার এসছে, ওগুলো আমি সব গুছিয়ে রেখে দিয়েছি। তো এইটুকু আমি লাউটাই দেখালাম, তো কত বড় একটা লাউ, এটা দিয়ে আমি এখন মাছ করবো বুঝলে। তো কচু ভাজাটা হয়ে গেল, নামিয়ে নিলাম, মাছগুলো ধুয়ে নিয়েছি। তো কড়াই তেলটা দিয়ে দিয়েছি। তো চলো এবার মাছগুলো আমি ছেড়ে দেই, অল্প মাছের তেলও আছে। হ্যালো ফ্রেন্ডস, তো রেডি হয়ে গেল আমার লাউ দিয়ে মাছের ঝোল। তো কে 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 খেতে পছন্দ করো, তার একটু হবে ঝোলটা, তারপরে নামিয়ে নেব। মাথাটাও দিয়ে দিয়েছি। অনেকদিন পর আজকে লাউ দিয়ে হচ্ছে মাছের ঝোল। তো রান্না হলো, খাওয়া হলো, আর ভিডিও করা হয়নি আজকে। তো যাই হোক, একটু লাইভে এসেছিলাম। তো এবার সবার থেকে বিদায় নিতে হবে। তো চলো সবাইকে গুড নাইট বলে ঘুমোতে যাই। মশার কামড় খেতে খেতে আমার অবস্থা খারাপ। তো যাই হোক, চলো টাটা বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাই অভিক মিত্র ব্লগের পাশে থেকো, অভিক মিত্রকে সাপোর্ট করো। Tata, thanks for watching. Good night, tata, bye.